আজ দেখা যায় যে এই ধন সম্পদ উপার্জন করতে গিয়ে আমরা দিন থেকে অনেক দূরে সরে গিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব কোরআন মাজিদ যদি আমরা মুতালা করি, তাহলে সেখানে দেখা যায় যে কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সলাত আদায় করা হয়ে গেল, তারপরে তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর রিজক তালাশ করো। কিন্তু আগে আল্লাহ রাব্বুল আলামিন সলাত আদায় করার কথা বলেছেন, পরে তারপরে বলেছেন তোমরা রিজক তালাশ করো। রিজক বলতে এখানে শুধু খাওয়ার না, এখানে শুধু টাকা পয়সা না, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য যতগুলো ভালো জিনিস রেখেছেন সবগুলো এই রিজকের মধ্যে শামিল। অতএব এই রিজকের মধ্যে রিজক তালাশ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আদায় করার পরে। আজ দেখা যায় যে এই ধন দৌলতের পিছনে পড়ে, রিজিকের পিছনে পড়ে আমি আপনি এই সলাতকেই পরিত্যাগ করতে বাধ্য হয়েছি বাধ্য হয়েছি। যেমন আজ আমি আপনি নিজেকে এতটাই এতটাই ব্যস্ত করে ফেলেছি যে আমরা দোকানে বসে আছি, আমার দোকান বেশি ম্যান, অর্থাৎ আমাকে আজকে ধন সম্পদ উপার্জন করতে হবে, এটাই আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আমি আপনি দোকান বন্ধ করে, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমরা সলাত আদায় করতে যাই না। তাহলে এই ধন সম্পদ আমাদের জন্য অনেক বড় একটা পরীক্ষা, আর এই ধন সম্পদের জন্যই আমরা আমাদের দিন থেকে সরে যাচ্ছি, আমাদের ধর্ম থেকে সরে যাচ্ছি। তাহলে এই ধন সম্পদটাও আমাদের জন্য অনেক বড় একটা ফিতনা, অনেক বড় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা।